বলে ও ছোট মোড়ল, ছোট মোড়ল।
হ্যাঁ হ্যাঁ, আবার নিশ্চয় কোনো হারামজাদা বিপদে পড়েছে। আগে জেনে লিখকে বটে। বলি তুই কে রে বেটা?
আমি তোর বাবা। এ টাকা গেল রে। ও
হারামজাদা, আজ 20 বছর হইল আমার বাবা মারা গেছে, বলছে আমি রে তোর বাবা। আগে জেনে লি হারামজাদা কি করতে এসেছে। যদি বলে টাকা নিতে, দরজা খোলা হবে না। আর যদি বলে টাকা ফেরত দিতে, বাড়িতে ঢুকিন জল মিষ্টি খাওয়াবো। বলি হারে বেটা, তুই নিতে না দিতে?
না, তোর বাপের কাছে শুইতে। তাহলে সুদখোর মানুষ আমি দেখতে পারি না। ও দিতে দিতে দিতে
হ্যাঁ, ওরে বাবারে, কতদিন পর আমার টাকা ফেরত এসছে।
টাকা দিতে নয়, তোর মুখে মুতে দিতে।
জয় মা, মা গো, আমার সুদের টাকা ফেরত এসছে। এ যাই না, যাই না, যাই না, দাঁড়া দাঁড়া, দরজা খুলছি, দাঁড়া।
দরজা খোলো। এটা কিরকম হইল শালা, দরজাও খুলে তো আমার পাও ঢুকে গিয়েছে।
এটা কিরম হইল হারামজাদা?
কিরকম হইল? এই
আমি দরজা খুলেছি আর তোমরা ভুড়ি দিলে থি দিলি।
এই তোমার গায়ে পা ঠেকে গেল। আরে তুমি আমার বাবার দাদুর বয়সে ছোট মোড়ল।
হ্যাঁ বল। হ্যাঁ, এটা কিরকম হইল হারামজাদা?
কিরকম হইল? এই
তুই দাদুর বয়সী বললে আমাকে প্রণাম করলে না, দাদুর টাকা মাথাটা লেথিন ফাটিয়ে দিলি?
তোমার মাথায় পা ঠেকে গেছে।
হ্যাঁ
এই মদনা চায়ের দোকানে
হারামজাদা কালুয়া গানটা তো ভালোই জানে।
বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে,
বাবা বাবা বাবা,
খেতে গিয়ে করলাম ভুল। দাদু তোমার নাই টাকে চুল, টাকে চুল, টাকে চুল।
হারামজাদা, আমি বয়স্ক মানুষ, আমার টাকে চুল দেখতে হবে না, তো শাশুড়ি নাকে চুল দেখা।
ছোট মোড়ল, পরে সে মা পাঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে সে মা।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, আগো কতদিন পরে আমার কথা মনে পড়ে গেছে, আমার পরেশের মা পাঠিয়েছে।
এই শালার করোনা হয়ে গেল নাকি রে? না না, পরেশের মায়ের কথা শুনে শালা পেলে হয়ে গেছে মনে হয়। পরেশের মায়ের তো ফিল্ড আছে বাবু।
এই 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 হারামজাদা, ওই পরেশের মা কি বলেছিস?
হ্যাঁ না না, ওই পরেশের বিয়ে দেবে আর কি, পরেশের বিয়ে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। ওরে বাবা রে বাবা রে বাবা রে, হাগো ছোড়া আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আমার পরেশের বিয়ে।
শালা বুড়ো ঢোসকা, ভাষাটা কি বলছিস? আমার ছেলের বিয়ে আর তুমি ভাষাটা কি বাজা? আমার ছেলের ভাষা কি বাজা?
ওই জন্যই বলে, ওই জন্যই বলে ছোট লোক হাড়ি বাড়িতে মূর্খ হয়।
কেন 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 কেন?
ওরে রাস্তা দিয়ে যদি কোনো ছেলে বেরিয়ে যায়, তো কেউ যদি জিজ্ঞেস করে যে হাগো ছেলেটা কাদের পাড়ার, তখন বলে না ছেলেটা আমাদের পাড়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্যই বলছি ধর তোর ছেলে মানে আমারই ছেলে।
ও পাড়ার ছেলে মানে তোমার ছেলে, তোমার বউ তো আমাদের পাড়ার, তা সে আমারও বউ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালো ওর বেলায় হবে, আমার বেলায় হবে না। ও বড় লোক যে, ছোট মোড়ল। তাই পরেশ মা বললো, হ্যাঁ কিরকম?
থাক আর বলতে হবে না, বুঝে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
পরেশের মা বলেছে এই গ্রামের সবকে থেকে বড় লোক ছোট মোড়ল, পরেশের বিয়ের নিমন্ত্রণটা ওকে আগে করেছ, তাই না?
হ্যাঁ
জানি
হ্যাঁ হ্যাঁ, শালো চরম বুঝে গিয়েছে। শালো আমার কলা বুঝে তো শালো। না পরেশে মা বললো, এ শালো আমাকে বলতে দেবে না রে।
থাক, এইবার নিঘাত বুঝে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পরেশের মা বলেছে ছোট মোড়ল বয়স্ক মানুষ, বিয়েতে এসে খাসির মাংস কতটা খেতে পারবে জেনে এসো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা গরিব মানুষ খাসি কাটবো না তো,
তবে কি কাটবি?
শুয়োর। হ্যাঁ ওই জন্যই তো বলছি তুমি শুয়োর খাবা নাকি?
কি বলছিস? না না না, খাসি খাসি,
তুমি শুয়োর খাবা না।
না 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 না, খাসি খাসি।
তাই পরে সে মা বলল
থাক, এইবারে বুঝেছি।
কিরকম?
পরেশের মা বলেছে ছোট্ট মোড়ল বিয়েতে এসে মিষ্টি ক ঘন্টা খাবে যে নিয়ে এসো, তাই না?
হ্যাঁ মুখ নিয়ে না দিয়ে তোর পন দিয়ে হয়ে যেত। শালা আমি এলাম একটা লোক, শালো নিজের না।
জানি।
পরে সে মা বলল
পরেশের মা বলল 1050
1050 বস্তা ধান তোমার হয়েছে নাকি? শালা এ কথা সে কথা ফাঁকে টাকা।
এমন করে বলছে, একে আমার ধানে পোকা লেগে গেছে, আর হারাম যেতে আমার সঙ্গে ইয়ার কি করতে এসছে? আমার ধান হচ্ছে তো তোর বাবার কি যায় আসে?
তাই না, তা বলছিলাম 1050, 1050 টাকা দিতে হবে।
1050, 1050।
যা শালা ধান পাকদা হয়ে পড়ে গেল তো, শালা টাকার কথা শুনে পাক দিয়ে পড়ে গেল।
হারামজাদা, আজ 3 মাস হলে 5 টাকা নিয়ে গেছে, হারামজাদা ফেরত দেয় নাই। আজ ছোট লোককে বসাবো। হ্যাঁ, পরেশের মা বলেছে হ্যাঁ টাকা দেবো।
সত্যি?
হ্যাঁ, ওই মায়ের থান দিকে জোড়হাত করে দাঁড়া, আমি টাকা বের করছি।
উরি বাবরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হে মা, মেরিটির মা, টাকা যদি পাই তোমাকে আমি জোড়া পাঠা দেবো মা। হে মা, মা
লে টাকা ধর,
দাও মা দাও। ওরে বাবা রে, শালো ফোন লাল করে দিল রে।
বেরো বেরো। মনে নাই আজ 3 মাস হলে 5 টাকা নিয়ে গেছিস, ফেরত দিচ্ছিস?
হ্যাঁ, তুমি একটা ছোট লোক বটো, আমার লিয়ে মনে নাই, তোমার দিয়ে মনে আছে?
একে ছোট লোক হারাম জাদা, আমার পাকা খাতায় তোর নাম তোলা আছে, লিয়ে মনে নাই।
এই না না, পাবি লিবি চাবি না,
এই আমি পাবো তো আমি চাবো না,
আমি দিয়ে দেবো তো যাবো কেন?
তা তো দিয়ে না কেন?
উড়িয়া বাবা রে, আরে ওরে বাবা রে, এত ফেনাইল নাই।
বেরো বেরো হারামজাদা, বেরো হারামজাদা। ছোট লোক, এক ছোট লোককে টাকা দেবো না, সব টাকা ব্যাংকে ভরে দেবো, বুড়ো বয়সে সুদ তুলে তুলে খাবো।
আয় বাড়ি আয়, তোর বাচ্চা আয় বাড়ি আয়।
এই ছোট লোকদেরকে বিশ্বাস নাই, কখন ঢেলিন টাকমাক ফাটিয়ে দেবে।
ছোট মোড়ল বাড়িতে আছেন?
আর হ্যাঁ, মেয়ে ছেলে কণ্ঠস্বর মনে হচ্ছে।
আর তাড়াতাড়ি দরজাটা খুলুন তো।
বলে তুমি কে গো?
আমি পরেশের মা বলছি।
পরেশের মা। ওরে বাবারে, ওরে বাবারে, পরেশের মা চলে এসছে গো। দাঁড়াও দাঁড়াও, যেও না, দরজা খুলছে, দাঁড়াও। ওরে বাবারে বাবারে,
তাড়াতাড়ি দরজা খুলুন, তাড়াতাড়ি। আরে ছোট মোড়ল,
ও পরেশের মা,
এই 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 এই, হ্যাঁ টাকা দরকার নাই, বাড়ি আয় বাড়ি আয়। হ্যাঁ টাকা দরকার নেই, বাড়ি আয়।
ওরে বাবারে, পরেশের মা। একে তো ভোর থেকে কুয়াশা হচ্ছে, আর ভর্তি দুপুর বেলাতে এত রৌদ্র, আর তুমি হাত টানতে চলে এসেছো, বাবার কথা ঘেমে গেছে গো।
আরে পরেশের মায়ের এত সম্মান এলো কোথা থেকে রে?
আসবো না দরকার বলেই তো এলাম অত কষ্ট করে।
হ্যাঁ
কি করবো বলো, তুমি তো একটা মোবাইল কিনে দাওনি যে ফোন করে জানাবো আমার এটা দরকার।
হ্যাঁ, মোবাইল রবিবার দিন
হুম,
হ্যাঁ
ঠিক দুপুর বেলাতে চলে আসবা, তোমাকে কিন্না হার ওই কলকাতা বাজারে নিয়ে গিয়ে নতুন চাইনা কিনটাচ কিনে দেবো, কিনটাচ।
কিন টাচ করতে হবে না, ওর পাঠাই টাচ করে দাও। এই বাড়ি আয়।
পরেশের মা, আমি থাকতে আমি থাকতে তোমার এত কষ্ট করার কি দরকার?
হ্যাঁ কি করবো, আমার টাকার দরকার বলেই তো এলাম।
টাকা?
হ্যাঁ।
কত টাকা?
50,000।
মাত্র 50। 50 কি বলছো পরেশের মা? আমি তোমাকে 1 লাখ দেবো, দরকার হলে আরো দেবো।
জানি তো।
আর আমার 5 টাকার বেলায় পুন্দে বেরিয়ে দেবো। এই শালো পাকা বৈদ্য গো।
আচ্ছা ছোট মোড়ল, আমার স্বামী এসেছিল।
হ্যাঁ, ওই কেলে হারামজাদা,
হ্যাঁ,
হ্যাঁ
আজ 6 মাস হইল আমার চোখ আর ডিঙ্কাই নাই।
আসেনি।
শালাকে সাপে খাবে রে।
পরেশের মা, ওই 50,000 টাকা নিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, আমার ছেলের, আমার পরেশের বিয়ে দেবো।
হ্যাঁ পরেশের মা, পরেশের মা, পরেশ যে তোমাদের ছেলে কথা কে বলেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
পরেশ যে তোমাদের ছেলে এ কথা কে বলেছে?
কেন বলো তো, এই কথা কেন বলছো?
কেন?
পরেশ তো আমার ছেলে।
ও
তাই ভাবছি আমি কালো, আমার বউ কালো, আমার বেটাটা ফর্সা হইল কি করে? ওরা শালা বুড়ো আধার লিঙ্ক করে দিয়ে দিত। এই বাড়ি আয় তো লিঙ্গ ছাড়িয়ে দিয়ে আয়।
এ দেখেছো পরেশ মা, এ কথায় কথায় জিজ্ঞেস করতে ভুলে যাচ্ছি।
বলো বলো বলো।
সেই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেই যে তোমার নাভির নিচে, নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল সেটা এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বলো না, নাভির নিচে যে পোড়াটা হয়েছিল, উফ কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুমি এই কিন্নাহারে সে হসপিটাল থেকে এত বড় একটা মলম এনে দিলে, ও টিপে যখন বার করে লাগাচ্ছি না, আহা একবার ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, হবে না কেন? দামি মলম জি, দামি মলম।
আর আমার স্বামী কোন দোকান থেকে একটা ছোট পাড়া মলম এনেছে, বারবার টিপে টিপে লাগাচ্ছি, কিছুই হচ্ছে না, শুধু লঙ্কা বাটার মতো হু হু করে চলছে, হু হু করে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওসব রাখাল বাখাল মলম তোমাকে কে লাগাইতে বলেছে?
হ্যাঁ, ওরটা ঢোল কোম্পানি মলম, আর আমারটা জ্বলন কোম্পানি। আয় বাড়ি আয় তো জ্বলন থামবে না। না না, ওর রান্নাঘরে ইন্দুর লাগলো, ও জানলে কি কইরে।
পরেশের মা,
আয় তো বাড়ি আয়।
সেই আগে ঠিক দুপুর বেলায় চুপি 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 আমার ঘরে আসতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের দুজনে তো একবার করে হইতো না।
উমার লজ্জা লাগছে এখন গো, কতদিনকার কথা।
তাই ভাবছি বাসন ধুতে তো এত টাইম লাগে না। ওরে আমি বাস্ট হয়ে যাবো রে, বাড়ি আয়।
শোনো, তখন ছেলে পেলে হয়নি,
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন নতুন বিয়ে হয়েছিল, তাই যখন বলেছো তখন হয়েছে। এখন ছেলে বড় হয়েছে, আর হবে? লজ্জা লাগবে না?
কতদিন হয় না পরেশ মা, একবার লাগাও একবার লাগাও।
উহ,
আমিও লাগাবার লেগে বসে আছি, আয়।
তুমি ওরম করে বলো না, তুমি বলতে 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 আমারই মন হয়ে গেল গো।
হ্যাঁ
এ বলছিস কি রে?
তাহলে লাগাই।
লাগাও লাগাও লাগা।
লাগাই এগো নুনুর বাহাপে,
এ মাগিকে সাপে খাবে।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো, পড়ে গেলে কেন?
পরেশের মা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ বাসি তো
বয়স্ক মানুষ মাথায় চুললেই অত জোরে দুম করে ক্লিন দেয়।
ষাট বালাই ষাট বালাই, তোমার মাথায় কিনবো কেন? তোমার মাথায় একটা ইঁদুর ছপাং করে পড়ে গেছে।
ইঁদুর পড়েছে শালা, মাঝখানে ডিস্টার্ব করছে।
হ্যাঁ,
20 দিন ধরে শালায় কোট কোটি মেরে দেবো।
তোর কুটকুটি মারার লেগে আমি দাঁড়িয়ে আছি তো।
আরে মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করল, মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করল, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। ভয় নাই ভয় নাই, আদলা ইট, ভয় নাই, আদলা ইট গো।
পরেশের মা, অত বড় একটা আদলা ইট, অত বড় আদলা ইট কোথা থেকে এলো?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসবে এবার? এত টাকা পয়সা আছে, কে আছে সাত কুলে? খাবার তো কেউ নাই।
না।
তাহলে ওই পয়সা খরচা করে সিমেন্ট নিয়ে এনে ভালো পাকা বাড়ি করো না, মাটি দিয়ে ইট দিয়ে গেঁথে দিলে থাকবে, ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাড়ি আয়।
পরেশের মা, এই বছর এই মাটির বাড়ি ভেঙে দেবো, পিলার দিয়ে দোতলা করবো, দোতলা।
তাই নুনু মাই গুণের কথা শুনে ধরে যাবে গো মাথা, নুনু মাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, ফুসুর ফাসুর করতেছিল ছোটকার সাথে।
হ্যাঁ।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে। কি হলো?
পরেশের মা, আমি ঠেলছি, আমার যেছে না।
হ্যাঁ, ওই জন্য বলে বুড়ো মানুষ জোরে ঠালো।
হচ্ছে না গো, জোরে ঠেলো। জোর ছাই, হচ্ছে না, জোরে ঠেলো। কি হলো? আরে কি হলো, কি হলো, ভয় পাচ্ছ কেন? আরে ভয় নাই, ধুতির কাঁচা খুলে গেছে। হ্যাঁ, ধুতির কাঁচা খুলে চলে গেছে।
না পরেশের মা, আমার ধুতির কাছে এমনি খোলে নাই, আমার মনে হচ্ছে কেলে পাউস বিড়ালটা এসেছিল, সাদা পাড়া দেখে পোলট্রি মুরগি মনে করিয়ে আমার ধুতি নিয়েছে।
কেন? হ্যাঁ, ওই জন্য জোরে জোরে নাচতে পারছিল না।
হ্যাঁ।
নুনু মাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, নুনু মাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, ফুসুরে ফাসুর করতেছিল ছোটকারির সাথে। আরে দমে জোরে গুতা দিল সন্ধ্যা রাতে। ওরে বাবা রে, কি গো এত বড় কি?
আল্লাহ, ওর লাঠি ওর পাছায় ভরে দিয়েছি। আল্লাহ,
ভয় নাই, ছোট বড় লাঠি গো, লাঠি, ভয় নাই, ভয় নাই। এসো, বুড়ো মানুষ পড়ে মরে যাবে গো। লাঠিটা বাকি রাখতে পারো না।
পরেশের মা, অত বড় এটা কি?
হ্যাঁ লাঠি,
অত বড় একটা লাঠি?
হ্যাঁ
আমি তাই তো ভাবছি যে আমার তো অত বড় লয়।
হ্যাঁ। এ মা, তোমার অত বড় হবে কি করে? তোমার সেই ছোট বড় লাঠি ছিল না, সেদিন পটাম করে ভেঙে গেল, আর আমি বোলপুর থেকে বড় লাঠি এনে দিয়েছি।
হ্যাঁ, ও হ্যাঁ, এইবারে মনে পড়েছে, আমার সেই ছোট্টটা ভেঙে গেল, তুমি বড় কিনে দিয়ে পাঠিয়েছিলে নতুন।
হ্যাঁ, ওই জন্য তুমি ভাবছো বড়টা এলো কোথা থেকে।
আমাকে এক বান্ডেল বিড়ি কিনে দাও না, আর ওকে লাঠি কিনে দিয়ে দাও।
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করিস থাকিস তুই ভালে বলে।
তোর ব্যবস্থা করছি দাঁড়া।
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করিস থাকিস তুই ভালে ভালে। আরে গুণের কথা বলবো কি করে, ওপর দিকে থুত ফেললে গায়ে পড়ে। পিড়িতে মারে ডরে যাবে তো চোপা ডরে, পিড়িতে মারে ডরে যাবে তো চোপা ডরে, পাগলা ঘোড়াই খাপাইছিলি সুদে সুদে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। দাও টাকা, দাও টাকা দাও।
পরেশের মা 1 লাখ আছে, দরকার হলে খবর দিবা, আরো দেবো।
হ্যাঁ তাহলে যাই রে আমার সোনা রে, একটু ছুনুন চুনুন দাও তো।
হ্যাঁ এসো।
তুমি ছুনুন চুনুন খাবে? এ না, আমার ছুনুন চুনুন।
শুনুন শুনুন, এবারে শুনুন শুনুন, না যাই, ধুতি পাঞ্জাবি গেলে পরিষ্কার করতে হবে। নিজের ছেলের বিয়ে বলে কথা, যেতে হবে না, নিজের ছেলে বলে কথা গো।
আয় বাড়ি আয়, আজ মহরম খেলা হবে, আয়।
স্বামী গো, আমি চলে এসেছি, আমি এত টাকা নিয়ে এসেছি, আমার কি মজা কি মজা কি।
মজাতে তো ধ্বজা ছাড়িয়ে দিতে
ওগো গেলাম গো, টাকা খচ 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 করে টাকা গুনে দিয়ে দিল।
দেবে না। তোমার এটিএম ভালো যে, এটিএম ভালো হলে টাকা দিয়ে দিয়ে দে,
ওগো গেলাম একবারে শুনে কর।
টাকা ফেল।
শোনা এত রেগে গেছে কেন, কি হয়েছে?
সোনাই খাট ঢুকে গিয়েছে, একা ওইদিকে ফেল, ফেলে দে, ওই পাপ টাকায় বেটার বিয়ে দেবো।
টাকা ফেলবো কেন? বাবারে, টাকা যেন খোলাংকুচি রাস্তায় পড়েছিল, তুলে নিয়ে চলে এলাম। শোনা অনেক কষ্ট করতে হয়েছে এই কটা টাকা আনতে, বুঝেছো?
হ্যাঁ কিরম
অনেক পরিশ্রম করেছি তবে টাকা কটা দিয়েছে।
কি পরিশ্রম করলাম
ও সে কি পরিশ্রম গো, মাথার ঘাম পায়ে ফেলাম তবে টাকা কটা দিল।
সে তো দেখলাম, দেখে তো আমার বন্ধুর ঘাম মাথায় উঠে গিয়েছে।
তাহলে না টাকা ফেলবো না, ফেলে দিচ্ছি, ফেলে ওই পুকুরে ফেলে দিয়ে আসি, পুকুরে ফেলে দিয়ে আসি।
টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল, ফেল। এই মাছ মরে যাবে, দিয়ে পরোটা লোক আমাকে ছাড়বে।
হ্যাঁ তাহলে কোথায় ফেলবো?
ওইদিকে ফেল,
ওইখানে উনুন জ্বলছে, ওর ভেতর ঢুকিয়ে দিয়ে পুরো ছাই হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে পরোটায় আগুন লেগে যাক। কেমন চাইদিকে রে?
দেখো দিয়ে দেবো,
হ্যাঁ না, ওইদিকে ওইদিকে ফেল।
ওই রাস্তায় ফেল দেবো।
পবিত্র শাশুড়ি টাকাই চাই দেয়, ওদের এখন টাকা টাইম চাইছে। হ্যাঁ চল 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 ভাই, চল চল চল।
চল। হ্যালো, 1 লাখ টাকা রে, পয়সা পাবে 3 দিন বিড়ির পন্দ কুড়ি কুড়ি খাচ্ছি। এমন মন টাকা নিবি?
লিলে লিলে।
হ্যাঁ, মন বলছি লিলে, মন বলছি লিলে। ছি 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 রে গিন্নি, ছি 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 রে গিন্নি। কি গো
হ্যাঁ, কি করছো? আমি তো ঘর ঢুকে যেতাম।
পেট চাপিচ্ছি গো,
আরে হ্যাঁ গো, এখনো পেটটা ফিরছো তুমি?
এই যা ঠান্ডা পেট সব জমে গিয়েছে, একবারে বরফের মতো দিয়ে পাইপে বেরিয়ে বেরিয়ে ঝরাইতে হচ্ছে।
তাই বেশ, তুমি পেটটা পেরো, দুজনে একসাথেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা,
আমি তোমার বউ দাঁড়িয়ে থাকলে ক্ষতি নাকি?
হ্যাঁ, আমার সামমাসলে ফেস ঠিক আছে কিনা দেখবে। আচ্ছা আচ্ছা
চলো তাড়াতাড়ি চলো, ওই চলে এসো, তাড়াতাড়ি চলো। না মনে দাঁড়িয়ে আছে দেখো, ঠিক মনে হচ্ছে দিল্লি চলো তাই বলছে। ওগো একটা কথা বলছিলাম, শোনো, টাকা কটা হাতে করে নিয়ে এলাম, বাবার কালে একসাথে অতগুলো টাকা দেখিনি গো, একবার টাকাটা দেখি রেখে দিয়ে চলে আসবো।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা এখনো এখনো লোভ যায় না,
হ্যাঁ চোখের দেখা। এই গরিব মানুষের মেয়ে, তা লোভ হবে না টাকা বলো তো? এবার চোখে দেখবো, দেখে চলে আসবো, ছবো না তো পাপ টাকা, ছবো না।
কোনো লোভ যায় না।
এই মা, এই মা, ওগো
কি গো, কি কি হইল?
ওগো ওগো, আমার টাকা কটা কেটে রেখে দিলাম, ঘাটে লোক নাই, পথে লোক নাই, মাঠে লোক নাই, আমার টাকা কটা কে নিল গো?
হ্যাঁ, কে নেবে পাপ টাকা মাটিতে পড়েছে, মাটি ফেটে ঢুকে গেছে। চ চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
তাই হ্যাঁ গো, তোমার হাতটা দেখি, ডান হাতটা দেখি।
কি কেন ওই টাকা আমি নেবো?
বলছি
ওই টাকা জীবনে ছোবো না। ওই টাকা যে নিয়েছে তার বাবার গু শুয়োরে খাবে।
গু শুয়োরে খাই না, মানুষে খাই নাকি?
আমি ওই টাকা নেবো নাকি?
তোমার ডান হাতটা দেখি, বাঁ হাতটা দেখি।
এই লে, এই লে,
আর ডান হাতে এরম করে তোলো, বাঁ হাতে এরম করে তোলো।
এই লে, এই
না মনে একটা হাতে লেলে করছে, এই দুটো হাতে এরকম ঠাড়া করে তোলো, তবে তো জানবো তুমি টাকা কটা নাওনি। এরকম করে তোলো, এরকম তুললে তবে জানতে পারবো, নাহলে কি করে জানতে পারবো? এরকম তোলো
ওই টাকা আমি নেবো নাকি?
না, তুললো আরে
এই লে, ওই টাকা আমি নেবো নাকি?
মনে করলাম।
আমাদের অভাব আছে নাকি?
কেন তুমি কি লাখপতি, কি আছে তোমাদের?
কি বলছে? এই যে, এই যে, ওই যে, ওই যে মিলিটারি মাঠে, হ্যাঁ মিলিটারি মাঠে যে লজটা হয়েছে, ওই লজটা কার?
হ্যাঁ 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 হ্যাঁ, কার গো,
ওই নতুন লজটা হয়েছে কার?
কার নতুন লজ হচ্ছে কার?
হ্যাঁ, যার দলিল আছে তার।
সেটা সবাই জানে, যার দলিল আছে তার, তোমার বাবা বলা দরকার কি?
হ্যাঁ, তা আমি বলি আমি মার খাবো নাকি?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আজকে নাই নাই, একদিন আমাদের ছিল, আমাদের 50 বিঘে সম্পত্তি।
হ্যাঁ, কি ছিল তোমার বাপের? হ্যাঁ, 50 বিঘে সম্পত্তি,
হ্যাঁ, 50টা পুকুর,
50টা পুকুর,
হ্যাঁ, 30টা বাঁশের ঝাড়।
30 খানা বাঁশের ঝাড়।
এই গান্ধীজির হাতে যে বাঁশের লাঠিটা আছে, কার ঝাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার ঝাড়ে?
আমার বাবার ঝাড়ে।
তাই?
হ্যাঁ, গান্ধীজিকে দিয়ে শুরু করেছি, কাল মামাতে এই ক্লাবের ছেলেগুলোকে দেবো দিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ তাই, ঠিক আছে, এবার তুমি আগাবে, আমি পেছবো, এগিয়ে চলো।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
পিছনে ঘা হয়েছে রে।
আহা রে, তুমি আমার স্বামী, আর তোমার পাছায় ঘা হয়েছে, ফোড়া হয়েছে, আমি জানতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, কি করে জানবো? সারা রাত তো পাছা ঘুরিয়ে শুয়ে থাকি, কোন পাছায় হাত বুলিয়ে দেখেছে?
হাত বুলি দেখতে হবে নাকি?
হ্যাঁ, এই তো দেখ, ওই কালো মাসি দেখো না গো।
শোনো শোনো, তুমি পাটের উপর ফাঁক করো, এখন দেখবো কত বড়।
হ্যাঁ, আমি ফাঁক করবা।
হ্যাঁ, শোনো, টাকা হচ্ছে মা লক্ষ্মী, অবহেলা করে ফেলে দিলে হবে না, সবার ঘরে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ঘরে যখন এসেছে আমি যত্ন করে রেখে দেবো।
হ্যাঁ
শোনো, আমি টাকা আনতে গেছিলাম, আর সেই সময় আমার ছেলে ফোন করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফোন করে আমার ছেলে বলছে, মা তুমি কান্নাকাটি করো না, তোমার জন্য আমার খুব মন খারাপ করছে, তাই।
হ্যাঁ হ্যাঁ।